আচ্ছা, আগে জাল দাও, এই নাও তোমার চাইল।
করিম চাল নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। পথেই এক সাধু বাবার সাথে দেখা।
বাবা, আমি খুব ক্ষুধার্ত, তুমি কি আমায় কিছু খেতে দেবে? বাবা, আমার কাছে তো কোনো কিছুই নাই আপনারে দেওয়ার মতো। এই এক কেজি চাইলি আছে, যেটা দিয়ে দিলে আমাদের না খেয়ে থাকতে হবে। বাবা, আমি আজ তিন দিন যাবত না খাওয়া। বাবা, তাইলে আপনি চাল নিয়ে যান। আমি চাল নিয়ে গেলে তোমরা যে না খেয়ে থাকবে। বাবা, আমরা তো একদিন না খেয়ে আছি, আপনি তো তিন দিন যাবত কিছুই খান না।